হাই, আমি ডক্টর Baisali Roy। আজকে আলোচনা করব গর্ভবতী মায়েদের নিয়ে। অনেক সময় আমরা দেখি যে গর্ভবতী মায়েদের পা ফুলে যায়। এই পা ফোলার কিছু কারণ রয়েছে। প্রথম কথা, থার্ড ট্রাইমেস্টারে এই যে পা ফোলা, এটা মানে প্রেগন্যান্সির একটু শেষের দিকে পা ফোলাটা খুব স্বাভাবিক। হুম কিছু কিছু কারণও রয়েছে। প্রথম কথাই হচ্ছে এই সময় মানুষের যে ব্লাড ভলিউম বা রক্তের যে পরিমাণ সেটা শরীরে বেড়ে যায়, শরীরে তরল পদার্থের পরিমাণ বেড়ে যায়, অনেক সময় সোডিয়াম রিটেনশন হয়, রিল্যাক্সিন বলে একটা হরমোন সিক্রেটেড হয়, সেটা কি করে, সেটা টেন্ডন এবং লিগামেন্টসদের রিল্যাক্স করে রাখে, তার জন্য অনেক সময় পা ফুলতে পারে। এই যে একটা বড় ইউটেরাস যার মধ্যে বা জরায়ু যার মধ্যে বাচ্চা থাকে, সেই বাচ্চার শুদ্ধ যে ইউটেরাসটা তার ভারটা অনেক সময় আর্টারি বা রক্তনালীর উপরে পড়ে, তার থেকেও কিন্তু এই ধরনের পা ফোলা আসতে পারে। হুম কিন্তু আমরা কখন এই ধরনের পা ফোলায় সাবধান হব? হ্যাঁ, যখন আমরা দেখব যে এই পা ফোলাটা একদিকে হয়েছে এবং সেটা খুব ব্যথা হচ্ছে, তার সাথে খুব পেইনফুল একটা ব্যাপার, তখন ইমিডিয়েটলি আমরা ডাক্তারকে কনসাল্ট করব। কেননা এইটা অনেক সময় কোনো ক্লট গিয়ে কোনো রক্তনালীর মুখে পড়লে সেই নালীটা বন্ধ হয়ে যায় এবং আমরা এটাকে বলি ডিপ ভেইন থ্রম্বোসিস, সেই কারণে হতে পারে। আরেকটা কি, আরেকটা যখন আপনি দেখবেন যে আপনার পা ফুলছে, ব্যথা হচ্ছে, তার সাথে সাথে চোখে অসুবিধা হচ্ছে দেখার এবং খুব মাথা যন্ত্রণা করছে এবং ব্লাড প্রেশার বেড়ে গেছে, তখন একদম কোনো রিস্ক না নিয়ে সঙ্গে সঙ্গে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এই যে এই সমস্যা, এই যে পা ফোলার সমস্যা, হ্যাঁ, সেটা যাতে আমরা কন্ট্রোলে রাখতে পারি তার জন্য কিছু টিপস বলছি। প্রথম কথাই, পাটি যেই পা পা যার ফুলছে তিনি তার হার্টের লেভেল থেকে পাটাকে উঁচু করে রাখবেন, তাহলে পা ফোলাটা কম থাকবে। সোডিয়ামযুক্ত খাবার কম খাবেন, পায়ের সঠিক জুতো পরবেন, পাটা মাঝে মাঝেই নাড়াচাড়া করবেন, হালকা এক্সারসাইজ করবেন, পায়ের কম্প্রেশন সক্স পাওয়া যায় সেটি পরতে পারেন এবং রেগুলার যা মোটামুটি অ্যাক্টিভিটি সেগুলো করবেন। খুব ভারী জিনিস না হলে মোটামুটি অ্যাক্টিভিটি করা যাবে, প্রেগন্যান্সিতে কোনো অসুবিধা নেই। তারপরে আপনার যেখানে মনে হচ্ছে যে আপনি অনেকক্ষণ এক জায়গায় বসে থাকছেন বা দাঁড়িয়ে থাকছেন সেটা করবেন না, চেঞ্জ অফ পশ্চার করবেন। হুম এই সবগুলো মোটামুটি মেনে চলবেন। আর তা তার এছাড়াও আপনার ডক্টরের পরামর্শ নিয়ে আপনি কতটা জল দিনে খেতে পারবেন সেটা ওনাকে জিজ্ঞেস করবেন। জেনারেলি আমরা বডিকে হাইড্রেটেড রাখতে বলি, কিন্তু আবার অনেক সময় বেশি জল খেলে পা বেশি ফুলতে পারে, সেই জন্য ওনার সাথে কথা বলে সেইটা করবেন। হুম এইগুলো মোটামুটি মেনে চলবেন, তাহলে হয়তো এই পা ফোলাটা আপনাদের কম প্রবলেম ক্রিয়েট করবে। Thank you.